আমি, আমরা, আপনারা অনেক জানাজার নামাজে দাঁড়িয়েছি। জি, দাঁড়াই নাই? দাঁড়াই নাই? আমার কথা আমি বলছি, অনেক জানাজা আমি নিজে পড়িয়েছি, কান্না জোর করে মানুষকে দেখানোর আর শোনানোর জন্য। জানাজার দোয়া করতেছি, একটু যদি না কান্দি কিবা দেখা যায়? এই এটা মারিফতের কথা বলে দিলাম। আমরা অনেক সময় জোর করে দেখানোর জন্য কান্দি, আবার দেখানোর কান্দাটা আল্লাহ রাসূল কানতে বলছে। আল্লাহ রাসূল বলছেন কান্না না আসলে পরে কান্নার মান হইলেও ধরো, ঠিক আছে, কিন্তু দিল থেকে কান্না আসছে ওই দিন বাবার লাশটাকে সামনে নিয়ে আল্লাহ আকবার বলে যখন হাতটা উপরের দিকে উঠাবো, মুখে আওয়াজ কতটুকু আসছে তার থেকে চোখের পানি বেশি আসছে। মায়ের লাশটাকে সামনে নিয়ে যখন আল্লাহ আকবার বলবো, মনে হয় গলা কেউ চেপে ধরতেছে, গলা দিয়ে আওয়াজটা বের হচ্ছে না। যখন মা বাবার জন্য কবরের পাশে গিয়ে যখন রাব্বির হামহুমা বলেছি, দোয়াটা মনে হয় দিল থেকে আসছে। জি বলেন, এখনো মা বাবার কবরের পাশে গিয়ে মাঝে মাঝে সূরা ইয়াসিন পড়ি। আল্লাহর নবী বলেছেন, এ বাবা এদিকে, আল্লাহর নবী বলেছেন সূরা ইয়াসিন তেলাওয়াত করলে, সূরা ইয়াসিন তেলাওয়াত করলে চুলাতে মানুষ গ্রামগঞ্জে কি করে রান্না করে, ওই চুলার মধ্যে কলসি দিয়ে পানি ঢেলে দিলে যেইভাবে চুলার আগুন নিভে যায়, কোন কবরস্থানের পাশে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয় তাহলে এই কবরের আযাব ওইভাবে নিভে যায়। আমি বলছি বাবা, আপনার কবরের পাশে সূরা ইয়াসিনটা কে তেলাওয়াত করবে? কমপক্ষে এরকম একটা ছেলে রেখা যান যিনি বাংলা অঙ্ক ইংরেজিও পড়বে, রাষ্ট্র পরিচালনাও করবে, এদেশের আবু খালিদ হবে, আবার তার বাবা মার কবরের পাশে গিয়ে দোয়া করবে। এরকম একটা ছেলে রেখে যান, কমপক্ষে জানাজার নামাজটা আপনার পড়ে দোয়া করতে পারবে। আপনারা গত বছর আমি আলোচনা করেছিলাম, এই এলাকার কিছু মানুষে কিছু ছেলে মেয়ে দিয়েছিলেন না? হ্যাঁ, কিছু ছেলে মেয়ে দিয়েছে। এলাকায় তারা যা বসবাস করেন, এলাকায় তো আর স্থানীয় লোকের থেকে দূরের লোকই বেশি, কিছু ছেলে মেয়ে দিয়েছিলেন। আমি বলেছিলাম আপনার সেই সন্তানগুলি আপনাদের জানাজা ইনশাল্লাহ পড়াবে, দেখাবে। তো আমাদের ছেলেগুলি কি জানাজার উপযুক্ত হয়েছে? হয়েছে? হ্যাঁ, উপযুক্ত হয়েছে? আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে জানাজা বলে দেখাবে। এক বছর আগে আমি আপনাদেরকে বলেছিলাম, আলোচনা করেছিলাম বসে বসে, আজকে করলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, হয়তো অনেকে খেয়াল করেছেন এই মাস এই মাঠে এখানে আমি আলোচনা করেছিলাম, কিছু দাঁড়িয়ে বলছিলাম। আচ্ছা মাশাআল্লাহ, দেখি আমার চেয়ে ওনার স্মরণ শক্তি বেশি দেখি। আমি হলো যে যদি দুই আড়াই ঘন্টা আলোচনা কোথাও করা লাগে তাহলে বসি, ঘন্টার নিচে যদি আলোচনা করা লাগে তাহলে আর বসি না, বসতে আর উঠতে যদি এক ঘন্টা শেষ হয়ে যায় তাহলে আর বসে লাগবে।
এই জন্য তারা আলোচনা করছে। গত বছর সময় আরো কম ছিল। তো আমাদের কিছু ছেলে মেয়ে নাকি, আপনারা যাদেরকে ছেলে মেয়ে গত বছর দিয়েছিলেন, ওরা নাকি জানাযা পড়ার উপযুক্ত হয়েছে। আমরা একটা জোরে আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করছি, বুক ভরে যাচ্ছে। সাথে কি বাংলা অঙ্ক ইংরেজি পড়া হয়? বাংলা অঙ্ক ইংরেজি পড়া হয়? জি, যে বাংলা অঙ্ক ইংরেজি বাধ্যতামূলক। আর কি কি আর কি কি দেখানো হবে আজকে?